শুরু হয়ে গিয়েছে কাউন্টডাউন, আর আজ রাতটা শেষ হলেই একেবারে নতুন বছরে পা রাখতে চলেছে গোটা দুনিয়া। বছর শেষে কিন্তু দারুণ দারুণ গান উপহার পেয়েছি আমরা বাঙালি দর্শকেরা। তাহলে চলুন দেখে নেওয়া যাক বছর ভোর কোন কোন গান কাঁপালো আমাদের মন। এখন অবশ্য শীতের সময়, তবে সামনেই আসছে বসন্ত, আর বসন্ত মানেই কোকিল। তবে এখন কোকিল বললেই কিন্তু সকলের মাথায় ঘুরছে শুধুমাত্র দুষ্টু কোকিল, আর সেটার কারণ অবশ্যই shakib khan এবং মিমি চক্রবর্তী তুফানের হাত ধরে আসা দুষ্টু কোকিল। ছ মাস আগে মুক্তি পাওয়া এই গান কিন্তু জিতেছে সকলের মন, আর তাই তো এখনো পর্যন্ত সিক্স ফর্টি এইট মিলিয়ন ভিউজের অধিকারী হয়ে ফার্স্ট পজিশনে রয়েছে দুষ্টু কোকিল। মিমি চক্রবর্তী ডান্স ফ্লোরে তুলেছিলেন তুফান, আর সেই গানের নাম নিশ্চয়ই নতুন করে বলে দিতে হবে না, ura dhura. গান মুক্তির পর রীতিমতো হইচই তো পড়ে গিয়েছিল, আবার তার সাথে আগুন ঝরানো স্টেপও কিন্তু হয়েছিল ভাইরাল। এখনো পর্যন্ত ইউটিউবে laage ura dhura গানটি জিতে নিয়েছে দুশো সাতাশ মিলিয়ন দর্শকের মন। মনে ঝড় মানে তুফান তো উঠল, আর এবার পালা khadaan এর। ঠিক যেরকম বক্স অফিসে জয় জয়কার হয়েছে khadaan এর, একইভাবে কিশোরী গানটাও কিন্তু দর্শকদের মন দুলিয়েছে, আর একই সঙ্গে পায়ে পা মিলিয়েছেন সকলেই। এখনো পর্যন্ত ফর্টি সিক্স মিলিয়ন ভিউজ রয়েছে এই গানের ঝুলিতে। তাই অবশ্যই থার্ড পজিশনে অবশ্যই রয়েছে দেব এবং ইধিকার কিশোরী। প্রথমবারের জন্য এমন রূপে তাকে দেখে সকলের চক্ষু চড়ক গাছ ভাসেন কৌশানী মুখার্জি, যিনি তার dakatiya banshi দিয়ে সকলের মন করেছেন জয়। কৌশানী মুখোপাধ্যায় অর্থাৎ ঝিমলি এবং তার ময়দামুখ অর্থাৎ শিবপ্রসাদ মুখার্জির dakatiya banshi ইতিমধ্যেই জয় করে নিয়েছে ফোরটিন মিলিয়ন দর্শকের মন। বিয়ে করার পর অনেকেই হয়তো পস্তান, তবে সেই কথা গানের মাধ্যমে তুলে ধরেছেন যারা, তারা আর কেউ নয়, jisshu sengupta এবং দেব অধিকারী। যে গানের নাম haye re biye, যার ঝুলিতে রয়েছে six point four million views. পেয়ারে লালের পর আবারও বরখা বিস্তের সঙ্গে দেবের জুটিকে দেখতে পাওয়া গিয়েছে এই গানেই। অন্যদিকে মডেল অভিনেত্রী স্নেহার সঙ্গে জুটি বেঁধেছেন jisshu sengupta, আর তাদের এই হুক স্টেপও এখন সকলের হয়ে উঠেছে বেশ ফেভারিট। যদিও বা khadaan এর আগে মুক্তি পেয়েছিল bohurupi, কিন্তু সমানে সমানে টক্কর দিয়েছে তারা গান দিয়ে। ফাটাফাটির পর আবারও আবির চ্যাটার্জি এবং ঋতাভরী চক্রবর্তী অভিনীত bohurupi র aaj shara bela গানটি সকলের মন ছুঁয়ে নিয়েছে। তাদের ঝুলিতে রয়েছে four point six million views. আবারও ফিরে আসা khadaan এ, তার কারণ এসে গিয়েছেন rajar raja, যে গান দর্শকদের মন তো ছুঁয়ে নিয়েছে, আর তাই তো তারা সংগ্রহ করে নিয়েছে two point five million views ইতিমধ্যেই। ওই যে একটু আগে বলছিলাম না, কেউ কাউকে এক চিলতে জায়গা ছেড়ে দেবে না, তাই তো তাদের মধ্যে যতই সদ্ভাব থাকুক না কেন থাকুক না কেন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কিন্তু ময়দান কেউই কাউকে ছাড়তে নারাজ। তাই তো রীতিমতো টক্কর তাদের দেখা গিয়েছে, আর সেই জন্যই bohurupi shimul palash এবং khadaan এর বাপ এসেছে রয়েছে একই পজিশনে, কারণ তাদের দুজনের প্রাপ্ত নম্বরও যে এক, one point eight million views. তাদের মধ্যে যে টক্করটা রয়েছে সেটা রয়েছে সমানে সমানে। প্রথমবারের জন্য জুটি বেঁধেই একেবারে দর্শকদের থেকে ভালোবাসাটা boomerang হয়েই এসেছে তাদের জন্য। boomerang ছবির টাইটেল ট্র্যাকই দর্শকদের মন জয় করে নিয়েছিল। boomerang এর টাইটেল ট্র্যাকটি ইতিমধ্যেই দেখে এবং শুনে নিয়েছেন ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন মানুষ। এই তো গেল ভিউজের নিরিখে গানেদের লড়াইয়ের কথা। তবে এর মধ্যে থেকেও আপনারও কিছু প্রিয় গান অবশ্যই আছে, আর সেটা কি? দু হাজার চব্বিশের সেরা গান আপনার কাছে কি? তবে একটা গান বললে কিন্তু বাকিগুলো তো মিস হয়ে যায়, তাই আপনাদের জন্য টপ ফাইভ আপনাদের মতে কোন গান সেটা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর এই দশটি গানের লিস্ট থেকে কোন গানটি আপনার মনে মনে এখনো বাজছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না।